জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, না মা মেয়ে ও গুরু। পৃষ্ঠা সংখ্যা 157 থেকে 159। ভালো দুধ পাইবার আশায় চলতি দামের বেশি দর দিয়া দুধ কেনা মা পছন্দ করিতেন না। তিনি বলিতেন, এরূপ দাম বাড়াইলে তো পয়সার লোভে আরো বেশি জল দিবে, তাহা ছাড়া জিনিসের দর বাড়াইয়া দিলে অপর লোকের কষ্ট হয়। পয়সা হাতে থাকিলেই এইরূপ অতিরিক্ত দামে জিনিস ক্রয় করা খুবই অন্যায়, উহাতে অন্য লোকের মনে ঈর্ষাদ্বেষেরও সঞ্চার হয়। সেই জন্য ওই বিষয়ে খুবই সাবধান করিয়া দিতেন এবং কখনো কেহ কিনিলে অপরের নিকট বেশি মূল্য দেওয়ার কথা প্রকাশ করিতে নিষেধ করিতেন। কখনো কখনো সামান্য ব্যাপারে মায়ের ছেলে মানুষের মতো ভাব দেখিয়া সন্তানদের ভারী কৌতুক হইত। কোয়ালপাড়া আশ্রমে পটলের চাষ ছিল এবং ভালো পটল জন্মিত। জনৈক সন্তান সেখান হইতে আনিয়া মায়ের বাড়িতে বাগানে কতকগুলি পটলের মূল লাগাইয়াছিলেন। মা তখন কলিকাতায় ছিলেন। ওই অঞ্চলে তখন পটলের চাষ ছিল না এবং লোকে উহা খাইতে ভালোবাসিলেও উহা চাষ করা ভয়ের চক্ষে দেখিত। মায়ের বাড়িতে পটল লাগানো লইয়া আলোচনা চলিল। মেয়েরা ভীত হইয়া মাকে জানাইল, পটল লাগানো হইয়াছে, উহা বড়ই অমঙ্গলের কথা, পটল তুলিবে কে? পটল তোলা শব্দের চলতি অর্থ মৃত্যু, সংসার হইতে বিদায়। মা শঙ্কিতা হইয়া পটললতা উপড়াইয়া ফেলিয়া দিতে বলিলেন। সন্তানেরা মায়ের আদেশ পালন করিলেন সঙ্গে সঙ্গে, কিন্তু তাহারা মায়ের ছেলে মানুষই ভয় ভাবনা দেখিয়া খুব হাসাহাসি করিলেন। এখন জয়রামবাটি অঞ্চলে মাতৃমন্দিরেও খুব পটল চাষ হয়। তখন তাহাদের বুঝানো যায় নাই যে পটল তুলিলেই যদি মানুষ মরিয়া যায়, তবে বাজারে এত পটল আমদানি হয় কিরূপে? আবার লোকে পটলের জন্য এত লালায়িতই বা কেন?
মা জগতের সর্বাপেক্ষা সূক্ষ্ম যন্ত্র মনুষ্য হৃদয়কে কটাক্ষ মাত্রে পরিবর্তিত করিয়া দিতে পারিতেন, সেই মায়ের নিকট আবার একটি সামান্য লণ্ঠন পরিষ্কার করা বড়ই কঠিন কাজ মনে হইত। জয়রামবাটিতে মায়ের ঘরে সেকালের একটি হেরিকেন লণ্ঠন ছিল। উহার বাহিরের তারের বেড় খুলিয়া চিমনি খোলা, পরিষ্কার করা, ছিপি খুলিয়া কেরোসিন ভর্তি করা প্রভৃতি কাজ মায়ের নিকট ভারী মুশকিল ও হাঙ্গামার ব্যাপার বলিয়া মনে হইত। তাহার প্রাচীন রীতিমতে পিলসুজে তৈলের প্রদীপ আর কেরোসিনের কুপি ল্যাম্প অতি সোজা জিনিস, ঠিকঠাক করিয়া রাখিতে কোনোই হাঙ্গামা নাই, কিন্তু লণ্ঠন বড়ই কঠিন ব্যাপার, সেজন্য সেটি অপরকে দিয়া পরিষ্কারাদি করাইয়া লন। যে সকল মেয়েরা ওইটি করিয়া দেয় তাহাদের দক্ষতা ও চাতুর্যের কথা মা কত প্রশংসা করেন। তাদের চাতুর্যের জন্য মা কত প্রশংসা করেন। ওহ ওরা কত কাজ জানে, কেমন চট করে লণ্ঠনটা ঠিক করে দিলে। মা নিজে অতি প্রাচীন ধরনের হইলেও মেয়েদের আধুনিক কালের উপযোগী শিক্ষা কাজকর্ম পছন্দ করিতেন, তাহাতে উৎসাহ দিতেন। মাকু ও রাধু ছোট ভাইজিদের স্কুলে পড়াইবার ব্যবস্থা করিয়াছিলেন। ওই বিষয়ে উৎসাহ দিয়া বলিলেন, লেখাপড়া শিখলে, কাজকর্ম শিখলে নিজেরাও সুখে থাকবে, অপরকেও সুখী রাখতে পারবে, তাদের উপকার করে। তিনি নিজে অনেক উদ্যম করিয়া বাল্যকালে ও পরে দক্ষিণেশ্বরে বাংলা পড়িতে শিখিয়াছিলেন। শিক্ষাব্রতী তাহার জনৈক সন্তানকে ওই অঞ্চলে অর্থাৎ মায়ের দেশে মেয়েদের লেখাপড়া ও কাজকর্ম শিখাইবার জন্য চেষ্টা করিতে বলিয়াছিলেন। মায়ের বিশেষ কৃপাপাত্রী জনৈকা কন্যা সেলাইয়ের কাজ ও ধাত্রীবিদ্যা শিখিয়া অনেকের সেবা করিতেন। সেই সকল কাজের প্রশংসা শোনা যাইত মায়ের মুখে, সময়ে সময়ে তাহার নামও উল্লেখ করিতেন। আজ এই পর্যন্তই। জয় মা।